আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ দিয়ে পেঁয়াজ ভেজে নিয়ে আমি পোলাওয়ের চালটা এখানে ঢেলে দিয়েছি। এখন এটাকে একটু ভেজে নিব। ভাজা চালের বিরিয়ানি রান্না করব আজকে। আর এখানে কয়েকটা গরম মশলা দিয়েছি। আর বিরিয়ানির চালটা আমি গরম করে রেখেছি। তো চালটা আমি বাইরে থেকে ভেজে নিয়ে আসলাম। আর এখানে আমি রাইস কুকারে বিরিয়ানিটা রান্না করব। রাইস কুকারে বিরিয়ানি রান্না করলে পানিটা ঠিকঠাক হয় এবং বিরিয়ানিটা অনেক ভালো হয়। চালটা বাইরে থেকে ভেজে নিয়ে আসলাম। আর এখানে গরম পানি বসায় দেওয়া ছিল মশলাপাতি দিয়ে। আর এখানে দিলাম বিরিয়ানির মশলা। এখানে আমি বিরিয়ানিটা বসায় দিলাম, আস্তে আস্তে হবে। এখন বিরিয়ানি রান্না হয়ে গেছে। এখানে আমার ছোট ছেলেকে খাওয়াবো। তো এইভাবে চাল ভেজে নিয়ে আপনারা বিরিয়ানি রান্না করবেন, দেখবেন যে অনেক বিরিয়ানিটা অনেক ঝরঝরে হয় আর খুব টেস্টি হয় এবং অনেক সময় থাকে, সহজে নষ্ট হয় না।